আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফ চলে আসলাম সবার সেরা Reeba Fashion page থেকে। সবাইকে welcome জানাচ্ছি আমাদের ফ্যাক্টরিতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে কিছু শেয়ার করতে চাই, আমাদের Reeba Fashion কিভাবে শুরু হলো, আমাদের মূল উদ্দেশ্যটা কি, আর কিভাবে আজকের এই অবস্থানে আমরা এসেছি। আমাদের এই যাত্রা শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালে ছোট্ট একটা ঘর থেকে। তখন না ছিল বড় কোনো সেট আপ, না ছিল বড় কোনো টিম, ছিল শুধু একটা স্বপ্ন, কিছু আশা এবং পরিশ্রম করার মন মানসিকতা। এসেছে অনেক বাধা, করতে হয়েছে অনেক সংগ্রাম, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসীম রহমত এবং আপনাদের দোয়ায় আজ আমরা দাঁড়িয়ে আছি এই জায়গায়। এখন কিন্তু রিবা ফ্যাশনের নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে। আমরা মূলত খুচরা এবং পাইকারি দুইভাবেই কাজ করি। তবে একটা দারুণ খবর দেই, আপনারা যারা নতুন উদ্যোক্তা কেবলমাত্র ছয় পিস থ্রি পিস নিয়েই বিজনেস স্টার্ট করতে পারবেন। আরেকটা কথা কিন্তু, বড় ইনভেস্টমেন্টের কোনো দরকার নেই, শুধু ইচ্ছা এবং পরিশ্রম আর আল্লাহর উপরে ভরসা রাখলেই হবে। আর যারা খুচরা নিতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে ইনবক্স করলেই অর্ডারটা প্লেস করতে পারবেন। সব বিস্তারিত তথ্য আমাদের ভিডিও ক্যাপশনে দেওয়া আছে। শেষে একটা কথাই বলবো ভাই, আল্লাহ যাকে পরিশ্রমের তৌফিক দেন তাকে সফলতার রাস্তাও দেখান। দোয়া করবেন Reeba Fashion যাতে এভাবেই অনেক দূর এগিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন অ্যান্ড সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।